প্রিয় দর্শক, ও যে যেটা বেটিন দেখতা পাতরা অনবরত বেটিন আইতরা, বেটিন ধীরে ধীরে খালি জমা হইতরা। কিতা লাগি জমা হইতরা জানেননি? ইনো কোনো ডাক্তারে চিকিৎসা করতরা না, এখানেও কোনো বড় ধরনের চিকিৎসা হওয়ার না। এই যে যারা মহিলা আছেন, এই মহিলারা কিতা কারণে এখানে আইয়া জমায়েত হয়েছেন আমি কই আর এর আগে আপনারা আরও কয়েকজন মহিলা সকল আছেন এখানে আমি দেখাই। আর যে এই সাইডে যদি আয় এখানেও দেখতে পাত্রা আর একটা কম্পিউটারের দোকান আছে, এই যে এখানে জমায়েত হয়েছেন। এরপরে যদি আমরা আরও একটু এদিকে যাই, এই যে দেখতে পাত্রা এখানেও জমায়েত হয়েছেন। এরপরে ধীরে ধীরে আমরা দেখতে পারি আর বাজার হাটে যেদিকে মানে চৌক রাখি মহিলা সকল খালি আইতরা খালি আইতরা ধীরে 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 আইয়া জমায়েত হইতরা। এরপরে এটা হইল গিয়া গ্রামীণ বিকাশ ব্যাংক। এখানেও আপনারা নেটের ভিতরে ক্যামেরাটা ভালোভাবে ধরেন না, না হইলে আমি আরও একটু ভালোভাবে দেখাইতাম, অন্ধকার যার কারণে। তো এই জমায়েত হওয়ার অর্থ হইল গিয়া এই যে আমরার আসামর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দশ হাজার টাকা করে দিয়েছেন, এই দশ হাজার টাকা বাঙ্গানিত গিয়া বেটিন্তর এত জমায়ত এত বিল লাগছে। তো আমরা বর্তমান অবস্থায় দেখতে পারি আর এখান থেকে দশটার আশপাশে সময় হয়েছে, কিন্তু এই সময়ে যদিও এত ভিড় হয়, আমার মনে হয় বারোটা লাগাত ব্যাংক আর কোনো জায়গা রইতো নাই, এতটুক আমি অনুমান করতে পারি। আর আমি ক্যামেরা ঘুরে আর আবারও আপনারা দেখাই, আর মানে আওয়ার কোনো সীমা নাই। ওই যে দেখতে পাত্রা অনবরত মানে আইতরা অনবরত আইতরা সারা বেটি নেওয়া দেখেন খালি দশ হাজার টাকার মালিকেরা।